আসসালামু আলাইকুম। তানিশা বলছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তানিশা, কেমন আছেন আপনি? তানিশা ভালো আছেন?
জি ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। তানিশা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার এখানে ঢাকা নরসিংদী।
কোথায় থাকেন বর্তমানে আপনি?
এখন ঢাকা নরসিংদী থাকি।
কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা তানিশা কি করেন আপনি?
আমি এক বাড়িতে সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা,
খুব কষ্ট চলতেছে, আম্মুটা অসুস্থ।
তো তানিশা আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে তানিশার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তানিশার সাথে। তো তানিশা, আপনার মা আছে আর ছোট একটা বোন আছে না?
জি ভাই আছে।
ভাই আছে, আচ্ছা আচ্ছা সরি। তো আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
কি দুঃখের বিষয়। তো যেখানে এখন আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি ঘরে।
আচ্ছা, তাহলে তো ঘর ভাড়া দেওয়া লাগে না। তো আপনার মা কোনো কাজ বাজ করে?
না, অসুস্থ, আগে কাজ করতো, এখন অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে।
ঠিক আছে।
এখন খুব কষ্ট চলতেছে।
তো তানিশা আপনার লেখাপড়া কতদূর করছেন?
এই 6 পর্যন্ত করছি।
6 পর্যন্ত।
6। জি।
তো আপনাদের আত্মীয় স্বজন কেউ আছে আপনাদেরকে মানে দেখার মতো? যেহেতু বাবা নেই আপনার, কেউ দেখে আপনাদেরকে?
না না, এমন কেউ নাই আমার, শুধু আম্মু ছাড়া আর ছোট ভাইটা ছাড়া কেউ নাই।
আচ্ছা আচ্ছা। তো তানিশা আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত যুবতী মেয়ে, তো মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আমি অনেক কষ্ট অনেক দুঃখ পাইয়া যে আমার দায়িত্ব নিতে পারবো, যে দায়িত্ব মতন চালাইতে পারবো, সুন্দর একটা মন খুঁজতেছি যে আমাদের দায়িত্ব নিয়ে চালাইতে পারবো, দেখতে পারবো, তাকে আমি জীবন সঙ্গী হিসেবে সারাটা জীবনের জন্যই গ্রহণ করে নিব।
আচ্ছা আচ্ছা, মানে এখন যে অবস্থা আপনাদের, যেহেতু বড় ভাই নাই বাবা নাই, তো এখন যদি আপনাদের পাশে ধরেন আপনাকে বিয়ে শাদী করে কেউ একটু দাঁড়ায়, তেমন একটা মানুষ পাইলে হয়তো আপনার উপকার হবে বা আপনারও একটু সুবিধা হবে নাকি? এমন এক মানুষ পাইলে তাকে বিয়ে শাদী করে যাচ্ছেন।
জি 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 জি, সে যেমনই হোক না কেন
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো কথা।
তাকে আমি আপন করে নিব।
তো এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জি জি জানে।
আচ্ছা, মাকে জানায় আসছেন, ভালো কথা। তো তানিশা আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, তো আমাদের ভিউয়ার্স দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই যে নাম্বারটা আপনার কাছে দিয়েছি এই নাম্বারেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে তানিশাকে পেয়ে যাবেন। 01843211732 এই নাম্বারটাই হলো তানিশার। তো তানিশা, আপনি একটা অবিবাহিত মেয়ে, দেখা যাচ্ছে রাত বিরাতের অনেক সময় আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি না না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ভিডিও থেকে নাম্বারটা সংগ্রহ করে তানিশার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো।